আর্জেন্টিনা বনাম চিলি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে আগামীকাল বাংলাদেশ সময় সকাল সাতটায় Argentina র বিপক্ষে মাঠে নামবে চিলি। বিশ্বকাপ বাছাই পর্বের প্রত্যেকটা দল আঠারোটা করে ম্যাচ খেলবে, চোদ্দটা করে ম্যাচ সবার হয়ে গেছে, পনেরো নম্বর ম্যাচ খেলার জন্য কালকে মাঠে নামবে। লাতিন আমেরিকা থেকে সবার আগে Argentina কোয়ালিফাই করে ফেলছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য। দশ ম্যাচে একত্রিশ পয়েন্ট নিয়ে টেবিল টপার Argentina. অপরদিকে চিলি চোদ্দ ম্যাচের মধ্যে মাত্র দুইটা জয় পাইছে, চারটা ড্র করছে, আটটা ম্যাচই তারা হেরে গেছে চোদ্দ ম্যাচের মধ্যে এবং দশ পয়েন্ট নিয়ে তারা টেবিলের তলানিতে, মানে দশ নম্বর পজিশনে। টেবিল টপার Argentina র খেলা হবে টেবিলের সবার তলানিতে দশ নম্বরে থাকা চিলির বিপক্ষে। এবং দুই দল এর আগে বাছাই পর্বে সাক্ষাৎ হয়েছিল সাতবার, ছয়বারই Argentina জয় পেয়েছে, একবার ড্র হয়েছে। ওভারঅল দুই দলের দেখা হয়েছিল চোদ্দ বার, চোদ্দ বারের মধ্যে Argentina জয় পেয়েছে নয় বার, পাঁচবার ড্র হয়েছে। এখন আপনি বলতে পারেন দুই হাজার পনেরো এবং ষোলো সালের কোপা আমেরিকার ফাইনালে Argentina হেরেই তো মেসি টানা দুইটা কোপার ফাইনাল হেরে গেল, কিন্তু ওই ম্যাচ দুটা হারছে Argentina টাই ব্রেকারে। ওই ম্যাচ দুটা মূল ম্যাচে গোল শূন্য ড্র ছিল। মূল ম্যাচে যেটা রেজাল্ট থাকে সেটাই আর কি কাউন্ট করা হয়। যদি উদাহরণ দেই, বাইশ বিশ্বকাপে Argentina এবং ফ্রান্সের যে ফাইনাল ম্যাচটা ছিল ওই ম্যাচটা কিন্তু ড্র, মানে Argentina জিতছে টাই ব্রেকারে। যে চোদ্দ বারের দেখায় যে পাঁচটা ড্র হয়েছে তার মধ্যে ওই পনেরো এবং ষোলো সালের কোপা ইনক্লুড, বাকি নয়টা ম্যাচ কিন্তু Argentina জিতছে। এক কথায় চিলি কখনোই Argentina র বিপক্ষে জয় পায়নি। Argentina লাস্ট পাঁচ ম্যাচের মধ্যে মাত্র একটা ম্যাচ হেরে গেছে, সেটা প্যারাগুয়ের বিপক্ষে। লাস্ট তিনটা ম্যাচ ধরে Argentina জিততেছে। এবং লাস্ট যে উইন্ডোটা ছিল গত মার্চ মাসে ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে লাউতারো বা মেসিরা ছাড়াও কিন্তু Argentina দল ভালো করছে। স্পেশালি ব্রাজিলের বিপক্ষে ব্রাজিলকে Argentina রীতিমতো উড়াই দিচ্ছে, চার এক গোলের বিশাল জয় পেয়েছে। এবার আরো মেসি লাউতারো ব্যাক করছে, আরো স্ট্রং হওয়ার কথা তুলনামূলক। অপরদিকে চিলি লাস্ট পাঁচ ম্যাচের মধ্যে তারাও একটাই ম্যাচেই হারছে, কিন্তু লাস্ট দুই ম্যাচ ধরে তারা কোনো জয় পায় না। প্যারাগুয়ের সঙ্গে হেরে গেছে, ইকুয়েডরের সঙ্গে লাস্ট ম্যাচটা গোল শূন্য ড্র করছে। লাস্ট দুই ম্যাচ ধরে যে তারা জয় পায় না এবং লাস্ট দুই ম্যাচ ধরে তারা প্রতিপক্ষের জালে গোলও দিতে পারে না। চিলি এমনিতেই টেবিলের তলানিতে আছে, তার উপর তুলনামূলক তারা একটু অফ ফর্মে আছে গত দুই ম্যাচ ধরে। অপরদিকে Argentina টেবিল টপার এবং ফর্মেও আছে। তবে Argentina দলের দুঃখজনক সংবাদ ইনজুরি। এর আগের উইন্ডোতে বলছিলাম যে লাউতারো বা মেসিরা ছিল না, এবার আবার চূড়ান্ত দল ঘোষণাতে ম্যাকঅ্যালিস্টার আমাদের মিডফিল্ডার, সে কিন্তু ইনজুরির কারণে বাদ পড়ে যায়। ম্যাকঅ্যালিস্টারের রিপ্লেস হিসাবে আমরা লো সেলসোকে কল্পনা করছিলাম যে লো সেলসো ম্যাকঅ্যালিস্টারের অভাবটা পূরণ করবে, কিন্তু জানা গেল যে লো সেলসো ইনজুরির কারণে প্রথম ম্যাচটা চিলির বিপক্ষে ম্যাচটা মিস করতে যাচ্ছে। মেসি লাউতারো যে ব্যাক করলো, লাউতারো মেসি ব্যাক করাতে যে Argentina টিমটা একটু তুলনামূলক স্ট্রং হলো, তো সে লাউতারো কিন্তু খেলতে পারবে না। লাউতারো কিছুদিন আগে ইন্টার মিলানের হয়ে পিএসজির বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল খেলে আসলো, তো স্কালোনি চাচ্ছে তাকে একটু রেস্ট দিতে, তো প্রথম ম্যাচটা সম্ভবত তাকে রেস্ট দিবে। লিওনেল মেসি যে প্রথম থেকে খেলবে তারও কোনো নিশ্চয়তা নেই, সেকেন্ড হাফেও শুরু করতে পারে লিওনেল মেসি। Argentina টিমটা ভালো করতেছে ঠিক আছে, কিন্তু সমস্যা হচ্ছে ইনজুরি। প্রত্যেক উইন্ডোতেই কেউ না কেউ ইনজুরিতে পড়তেছে এবং ইনজুরির কারণে ম্যাকঅ্যালিস্টার বাদ পড়লো। ম্যাকঅ্যালিস্টার রিপ্লেস হিসেবে আমরা লো সেলসোকে চাইলাম, সেই লো সেলসো আবার ইনজুরির কারণে বাদ পড়ে গেছে। এখন তারপরেও সব মিলাই আর কি Argentina কে ইনজুরিকে উপেক্ষা করে ভালো খেলতে হবে। যেরকম ব্রাজিলের বিপক্ষে, উরুগুয়ের বিপক্ষে ভালো খেলেছিল মেসি লাউতারো নেই, তারপরেও স্টার্ট দেখে বোঝাই যাচ্ছে চিলির বিপক্ষে Argentina ই ফেভারিট, যদিও বা চিলির মাঠে খেলা। সব মিলায় Argentina ফেভারিট হিসেবে কালকে মাঠে নামবে ম্যাচ খেলার জন্য এবং আমরা যে বাংলাদেশি আর্জেন্টাইন ফ্যানরা আছি, পরশুদিন আমাদের বাংলাদেশে ঈদ, তো ঈদের আনন্দটাকে দ্বিগুণ বা তিন গুণ বাড়ায় দিতে Argentina কালকে জয় পাওয়াটা দরকার। গতকাল বাংলাদেশ জয় পাইছে এবং আগামীকাল যদি Argentina জয় পায় ঈদের আনন্দটা আরো বেড়ে যাবে। তো দেখা যাক Argentina কালকে চিলির বিপক্ষে কিরকম পারফর্ম করে, মেসি কিরকম পারফর্ম করে, Argentina যে টেবিল টপার তাদের পয়েন্টটা কতখানি আরো আগায় নেয়। কালকে জিতলে চৌত্রিশ পয়েন্টে চলে যাবে Argentina. আপনার কি মনে হচ্ছে Argentina কেমন পারফর্ম করবে কালকে? কালকে কি জয় পাবে চিলির বিপক্ষে Argentina? কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।